আমি আর কোন আমি চাই না ভাবে ভক্তের ওই চরণে আমার এই মিনতি।
আমি আর কোন ধন, আমি আর কোন ধন, ওই আমি চাই না হরি, আমায় চরণে
হরিবল হরিবল মাগো, এদিনই চলে যাবে, আর বুঝে ফিরে পাবো না আমরা।
আমার পাশে রেখো।
শুনেছি দিন যায় ভালো, আসবে দিন কতই মঙ্গল, সে অমঙ্গল হবে। তাই ভক্ত সঙ্গ করে আমি যেন হরি বলে এই জগৎ ছেড়ে যেন যেতে আমি যেতে পারি। হরি বলে জগৎ
ওরে ভক্ত সঙ্গ, ওরে সঙ্গ করে ওই না বদনে হরি বলে, ও যেন আমি যেন ও যেন যেতে পারি।
ওরে বাবা মায়ের ওই চরণে, বাবা মার ওই চরণে আমার এই মিনতি।
ওরে বাবা মায়ের, ওরে বাবা মায়ের, আমার এই মিনতি,
আর বদনে বল হরি বলে রে বাহু তুলে ভাতের ওই চরণে
আমার
এই চরণে এই মিনতি,
হরি হরি বল হরি বলে।
ওরে ভক্তর চরণে এই মিনতি, ও যেন চরণে ওরে চরণে রেখো ও হরি।
ওমা, তোমরা কি জানো? সখীগণকে ডেকে বলছে, রাধে, ওরে রাধিকা শোন, আজকে গোবিন্দ সঙ্গ পাবার জন্য যে পথে বসে রয়েছিস, তোর গোবিন্দ কি আসবে রে? ওমা, যখন গোবিন্দের সঙ্গ পাবার জন্য শ্রীরাম নবদ্বীপে প্রভু এলেন, এই মানব দেহটা নয়টা দ্বারে সজ্জিত আছে, আর মানব দেহে আছে বাহাত্তর হাজার নারী।
বেশ
শাস্ত্রে বলেছেন বাহাত্তর হাজার নারীর মধ্যে তিনটি নারীকে শ্রেষ্ঠ বলে প্রভু আমার স্বীকৃতি দিয়েছে।
আরে
আহা
সে হলো ইরা, পিঙ্গলা আর সুষমা। এই তিনটি নারীর সঙ্গ করতে হলে সাধুগুরু তোমায় আশ্রয় বুঝি করতেই হবে।
আহা
গুরুর কৃপা না হলে
কৃষ্ণ
কৃষ্ণ অভিমুখী কখনোই হওয়া যায় না। তাই বৈষ্ণব কবি এক প্রান্তে দাঁড়িয়ে বললেন, শুনেছি প্রভু সকল পাপ নাকি হরিনামে মুক্ত হয়ে যায়।
বেশ
তাহলে আমরা বদন ভরি একবার হরিনাম করে দেখব।
আহা
হরিবল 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 হরিবল।
হরিবা হরিবা
এ রাধে শোন, এই যে সেদিন যে চলে গেল রজনীটা, ও মাসিমা, শাস্ত্রে বলেছেন কাম ক্রোধ লোভ, অতীত বর্তমান ভবিষ্যৎ, ইরা পিঙ্গলা সুষমা, স্বার্থ রজতম। আমার কথাগুলো যদি বুঝতে না পারেন তাহলে আমি আবারও বলবো,
তাই তো
তিনের মধ্যে এক থাকবে, সেটাই হলো গোবিন্দের ভজন।
হরি বল হরি বল।
ত্রিযমুনার মাঝে স্নান করতে গেলে গৌরের কৃপা ব্যতীত কেহই যেতে পারে না। এই পৃথিবীতে চারটি জিনিসকে প্রাধান্য দিয়েছেন ভগবান আমার। একটি ধর্ম, একটি অর্থ, একটি মোক্ষ, আর অপরটি হলো কাম। ধর্ম করতে গেলে অর্থের প্রয়োজন হয়, তাই না বাবা? আর অর্থ ব্যয় করিলে মুখ্যর জন্য, মুক্তির জন্য সাধুসঙ্গ করে আয়োজন করে প্রসাদ করে সেবা দিতে পারিব আমরা। বৈষ্ণব কবি এক প্রান্তে বললেন, আরে রজনী কুমারী ওরে হেমরিত কুমারিনী হেমরিত ভাই, বাবা বাবা
রজনী কুমার রে,
বাবা বাবা,
ওরে হেমারে ওরে
আর আরে হেম সম পবন বয়ে মৃদু হেম সম
ওরে হেম সাই
পবন বহে মৃদু ভাই, বহে মৃদু ভাই,
ও যেন হেম ঋতু পাই।
যেন শীতল বাতাস ওরে বহিল রে।
ওরে যেন শীতল পাতা ওরে বহিল রে,
আজ রজনীতে শীতল বাতাস ওরে বহিল রে।
রে শীতল পাতা ওরে বহিল রে,
ওরে কুমুদিনী ওরে ঋতু বহে, আজ শীতল বাতাস ওরে বহিল রে।
ওরে কুমুদিনী
ঋতু বহে
ও যেন ঋতু বয়ে, ও যেন শীতল বাতাস বাতাস বহে।
আরে বদনে বল এবার হরি বলে, আজ রজনীতে শীতল বাতাস বহে।
শীতল বাতাস বইতেছে, ওরে রজনীতে বয়ে।
রে শীতল বহি রে।
হরি ভাই, রজনী কুমদিন, রজনী মানে রাত্রি। ও মাসিমা, এই যে শোনো তোমরা, আজকে রজনীতে রাত্রি, কালকে রজনী বলা হয়েছে, তবে নিশিও বলে অনেকে জানতো, তাই না? আজ রজনীতে কুমোদিনী মানে ওই যে ঝিলে বিলের মাঝে শাপলা ফুল ফুটেছে।
এই যে মাসিমা, ওই যে ঝিলে আর বিলে জলাশয়ের মধ্যে আজ কুমুদিনী ফুল উন্মুক্ত হয়েছে। হিম ঋতু, হিম মানে শীতল, জমানো বরফ, আবার হেমকে সোনা বলেও আখ্যাত করা হয়েছে, তবে আজ নয় আগামীকালের রূপ অনুরাগে।
বেশ, হরি বল। আহা
এই যে শ্রীধাম নবদ্বীপে আজ রজনীতে যে এই যে হিম শীতল বায়ু বইতেছে, কাদের মা? যারা গোপনে গোবিন্দের উপাসনা করে,
যারা গোপনে গোবিন্দের উপাসনা করে,
যারা গোবিন্দকে ভালোবেসে দেখো মনপ্রাণের রূপে জয় পাবে, বিষয় বাসনা কাম ক্রোধ লোভ ওই চরণে অতীতকে ভুলে গিয়ে পূর্ব লীলা স্মরণ করে, যারা গৌরের সঙ্গ পাবার জন্য,
বাবার জন্য
গুরু কৃপা পাবার জন্য আজ রজনীতে বসে সাধু সঙ্গ করে এই বাসর সজ্জার ভাবগুলো শ্রবণ করছে আর মনে মনে ভাবছে, গোবিন্দ,
আহা
বলি হে গোবিন্দ, তোমার তোমার হয়ে হয়ে গেল।
ও গৌর হে রে, আমি আছাইতে আমি তোমার হয়ে ওরে হয়ে গেলাম। ও প্রাণ,
হরি বল, হরি বল। মা, আজকে রজনী থেকে তোমাদের গোবিন্দ হয়ে যাও, এ জগতে আর কোনোদিন এইভাবে তোমাদের আসতে হবে না গো।
ও প্রাণ গুরু হে, ওই আমি আছ
একবার তোমরা নয়নে জলে গোবিন্দকে ডেকে বলো, হে গোবিন্দ, আমরা বহু জন্মের অপরাধী প্রভু, আমাদের একটু সঙ্গ দিয়ে তোমার চরণ লাভ করবার জন্য কৃপা করো প্রভু।
ওই আমি তোমার ও তোমার হলা, ও গৌর হে রে, আমি আছাইতে আমি তোমার ওরে তোমার হলা। ও তুমি আমার হবা না, ওই আমি তোমার আরাম। ও প্রাণী গৌরী হে, ওই আমি আছা আইতে আমি তোমার, ওই আমি তোমার হলাম। ওরে তুমি আমার, ওরে তুমি আমার, ওরে হয়ে গেলাম।
গৌর হে ও যেন আজ হইতে
আহা
ও যেন আমি তোমার ওই যেন তোমার হলাম,
ওগো তোমার পথের সন্ধান
ও যেন আমার পথের সন্ধান ও আমায় বলে দাও না।
ওই আমার পথে সন্ধান আমায় বলে দাও না।
ওই আমি কোথায় গেলে
বেশ বেশ,
ও তোমার দেখা পাবো, ও তোমার পথের সন্ধান ওই আমায় বলে দাও না।
ওরে আমি কোথায় গেলে ওরে তোমার দেখা পাবো, ওরে তোমার পথের সন্ধান আমায় বলে দাও না।
আমার গোনা
আহা।
ওরে ফুরিয়ে গেল, প্রভু কোথায় গেলে? তোমার দেখা পাবো।